আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। কেমন আছেন সকলে? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওটা সকাল সকালই স্টার্ট করে দিলাম। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেই আমার ইউটিউব ফ্যামিলির সঙ্গেই থাকবেন আশা রাখছি। আর একটা লাইক দিতে অবশ্যই ভুলবেন না। আজকে সকালটা অনেক বেশি ভালো লাগছে, কারণ সকালে উঠে দেখছি মিষ্টি রোদ, সাথে মিষ্টি বাতাসও বইছে, শীতল বাতাস, প্রাণ জুড়িয়ে যায়। এই কদিন শরীর মন কোনোটাই ভালো ছিল না, তাই আপনাদের সাথে ভিডিওটা নিয়মিত ভিডিও শেয়ার করতে পারি নাই। এখানে বিভিন্ন রঙের প্রজাপতি দেখা যাচ্ছে, উড়ে বেড়াচ্ছে, জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা। এই প্রকৃতির ভালোবাসা আমারও আর বেশি দিন উপভোগ করা হবে না, কারণ আবারও শহরের চার দেয়ালের মধ্যে বন্দি হয়ে যেতে হবে, যেখানে এত সুন্দর প্রকৃতির বাতাস নেই, খোলামেলা আকাশ নেই, কোনো কিছুই নেই। যান্ত্রিক এক শহর, মায়ার শহর। কিন্তু শহরে থেকে গ্রামের মায়াই বেশি আমার কাছে। গ্রামের মানুষও যতটা সরল সহজ, ঠিক ততটাই নিষ্ঠুর। বিশেষ করে কাছের যে মানুষগুলো, এরাই নিষ্ঠুর হয় বেশি। তাই সবসময় চেষ্টা করবেন যারা আপনার মূল্য দিবে না, আপনাকে বুঝবে না, তাদের থেকে অনেক অনেক দূরে থাকার। কারণ যেখানে আপনার মূল্য নেই সেখানে যেতে বসে থেকে কোনো লাভ নেই। যারা আপনাকে বুঝবেন না, মূল্য দেবে না, তাদের কাছে সবসময় আপনি মূল্যহীন হয়ে থাকবেন। যতই আপনি তাদের কাছে ভালো থাকার চেষ্টা করুন না কেন, কখনোই তারা আপনার মূল্য দেবে না। তাই সবসময় চেষ্টা করবেন তাদের থেকে দূরে থাকার। যত দূরে থাকবেন তত আপনিও ভালো থাকবেন, আপনার মূল্য।